হোটেল কর্তৃপক্ষ জরিমানা দিতে দিতে শেষ হয়ে যেত।
আমার গাড়ি থেকে লাইট চুরি হয়ে গেছে, বার করে দে। আচ্ছা বন্ধু তাহলে যা, তাহলে ফোন দেশ, ঢাকা গেলে ফোন দেশ, ঢাকা জ্বালায়। পার্কিং থেকে বেরোয় কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিছিলাম, এর ভিতরে আমার গাড়ি থেকে লাইট চুরি হয়ে গেছে, বার করে দেখি গাড়িতে লাইট নেই। তো হোটেল কর্তৃপক্ষের সাথে কথা বলে এক প্রকার অস্বীকার করছিল যে লাইট দিবে না আমাকে। তারপর পরিচয় টরিচয় দিলাম, ব্যাটসম্যানদেরকে ফোন দিলাম, ব্যাটসম্যান আসলো গাড়ি নিয়ে। তারপর এটার জরিমানা পাইলাম 3000 টাকা। দুইটা লাইট নিয়ে গেছে, 6 দিন আগে লাগানো হয়েছিল। তো এই জায়গায় প্রায় আমাদের সময় লস হয়ে গেছে প্রায় 3 ঘন্টার বেশি, 3 ঘন্টার বেশি লস হয়ে গেছে সময়। আমরা 12টায় চেক আউট দিছিলাম রুম, এতক্ষণ আমরা কক্সবাজারের কাছাকাছি থাকতাম, তো লেট হয়ে গেল। তারপরও মোটামুটি মন খারাপ মন ভালো নিয়ে এখন রওনা দিতে হচ্ছে। ভাই
আমরা একবার জ্যাকেট পাই না, একবার পাই না ফগ লাইট, একটু পরে অনেক পাবো না। হোটেল কর্তৃপক্ষ জরিমানা দিতে দিতে শেষ হয়ে যেত।
যাক, হোটেলটা থেকে ভালোই লাগলো। তো এখন আমরা রওনা দিচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে।
ভাই তো ল
তো বন্ধু বিদায় নিলাম,
ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে, আচ্ছা আল্লাহ ভাই, ঠিক আছে তাইলে।
থাকতে হ্যাঁ।
আচ্ছা ভাই, আল্লাহ ইনশাল্লাহ দেখা হইব যদি যাই।
এই বন্ধুরা সবাই বিদায় নিয়ে নাও।
ঠিক আছে ঠিক আছে ভাই,
ভাই জামাই ইনশাআল্লাহ দেখা হবে। ভাই আপনাকে হ্যাপি চার দাওয়াত ভাই, এক গ্লাস চা খাওয়া দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ আমার বন্ধু স্টার্ট দাও। আমরা যাবো কোন দিক দিয়া?
তোমরা যাইবে বামে, আমি যাবো ডাইনে।
আমরা এই যে দিক দিয়া বামে ঢুকে যাবো, বামে ঢুকে আবার ডাইনে যাবো না ব্রিজ পাড়ায়। হ্যাঁ ম্যাপ দেখছো? হ্যাঁ রে রোবট। তো আমরা এখন বান্দরবন থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। লাইটটা আমরা কি বামে চলে যাবো? আচ্ছা বন্ধু তাহলে যা, তাহলে ফোন দেশ, ঢাকা গেলে ফোন দেশ, ঢাকা জ্বালায়। আচ্ছা আল্লাহ হাফেজ বন্ধু। পাহাড় থেকে বিদায়, পাহাড় থেকে এখন যাচ্ছি আমরা সমুদ্রের উদ্দেশ্যে। সমুদ্রে যাচ্ছি, সমুদ্রে।